আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া টয়োটা এলিয়ন A15।
আচ্ছা
এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। আর দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার একটি কালার, রেড ওয়াইন কালার।
আচ্ছা, হুম, ওকে,
খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়ি মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি। চলুন গাড়ি দেখা যাক।
অবশ্যই।
দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পারটি আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
বাহ, দারুণ।
পুরো বডিটা একটু দেখেন ফাহিম ভাই, একেবারে টানা body, original colour, red wine কালারের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়।
হুম, জি,
অরিজিনাল রেড ওয়াইন কালারের গাড়ি খুবই কম পাওয়া যায়। দেখেন ভিতরটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, full wooden panel, AC soft touch, Android monitor, সিটগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন সিট কভার লাগানো হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। পিছনটা দেখেন ভাইয়া, এ দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
বাহ, দারুণ।
পিছনের গ্লাসটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, দেখেন একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, যেখানে স্টিকার দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গাড়ির সাথে যে এলইডি লাইট সে লাইট, এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল।
আচ্ছা
পিছনটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে জাপানি সিল করা আছে। দেখেন ব্যাগগুলোর ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে। সাথে কিন্তু এখানে সিএনজি সিলিন্ডার দেওয়া আছে, একদম নতুন সিএনজি সিলিন্ডার, নামানোর থেকে সিএনজি করা। আর এই যে কাভারটা দেখেন পিছনটা, এ দেখেন একদম অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, হুম,
এই পাশে দেখেন, এই পাশে বডি দেখেন, একেবারে টানা বডি দেখেন, এই যে একদম অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া। এই দেখেন ডোরগুলো দেখেন খুবই ফ্রেশ মাশাআল্লাহ।
ওকে,
সামনে থেকে দেখেন প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরে একটু দেখাই, এই দেখেন গাড়ির ভিতরটা অপটিক্যাল মিটার আছে, full wooden panel, Android monitor দেয়া আছে।
জি,
ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ। মানে এক কথায় বলতে পারি, যারা এলিয়ন A15 খুঁজছেন আমি তাদেরকে বলবো যে ভাই আমাদের এই গাড়িটি একবার দেখে যান ইনশাআল্লাহ, আশা করি দেখলে গাড়ি পছন্দ হবে, মানে এক দেখাই পছন্দ হবে ইনশাআল্লাহ, এত ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ওকে,
15 সিসি টয়োটা এলিয়ন A15। চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন,
ওয়াও।
1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন।
হুম।
ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো কিন্তু এখনো আছে। এই দেখেন প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি পাবেন না ইনশাল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
ওকে।
সাথে নাভানা থেকে সিএনজি করা এবং ডকুমেন্টস ফুল আপডেট করা আছে মাশাআল্লাহ।
ওকে, পেপারস কি অবস্থা?
Paper full update, full update.
তো এই গাড়িটির প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরেই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।